জনগণের রাজনীতি আপনারা এখনো বোঝেন নাই। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাল কার্ড খেয়েছেন, বিশ্ববিদ্যালয়ে লাল কার্ড খেয়েছেন, অপেক্ষা করছেন ডাকসু এবং রাকসুতে পরাজয়ের অপেক্ষা করছেন। গণক নির্বাচনের জাতি আপনাদেরকে হলুদ কার্ড দেখিয়েছে। এই জন্য বলতে চাই, এই জন্য আমরা বলতে চাই, জুলাই আগস্ট উভয় কক্ষে বর্তমান প্রচলিত 300 আসন এবং উচ্চ কক্ষ দুটি আসনে সংসদের প্রতিনিধিত্ব হবে জুলাইয়ের এবং পিআর পদ্ধতিতে। আমরা বলতে চাই, পিআর পদ্ধতি জাতিকে উল্টা পাল্টা বোঝাচ্ছেন। লক্ষ্মীপুরে ভোট পেলে নাকি ঢাকা থেকে এমপি হবে, এগুলো ভুয়া কথা। লক্ষ্মীপুরের এমপিরা যদি সন্তোষজনক ভোট পায়, এখানেই তাদের প্রতিনিধিত্ব থাকবে। সুতরাং